আপনারা কি জানেন পৃথিবীতে এমন একটা পর্বত আছে যেখানে হাজার কিংবদন্তি, শত শত বৈজ্ঞানিক রহস্য আর কোটি কোটি মানুষের ভক্তি সব একসাথে মিলেমিশে গেছে? যে পর্বতকে একদিকে বলা হয় পৃথিবীর কেন্দ্রবিন্দু, আবার অন্যদিকে তাকে ঘিরে আছে অসংখ্য অমীমাংসিত রহস্য। হ্যাঁ, আমি কথা বলছি কৈলাস পর্বতের। তিব্বতের মালভূমি থেকে প্রায় বাইশ হাজার ফুট উঁচুতে দাঁড়িয়ে আছে এই কৈলাস পর্বত। হিন্দু ধর্মে মানা হয় এখানেই বাস করেন দেবাদিদেব মহাদেব। এছাড়াও বৌদ্ধ, জৈন এবং বন ধর্মে এই পর্বতের অনেক পবিত্রতা রয়েছে। এমনকি এটাও বলা হয় এখান দিয়েই নাকি স্বর্গে যাওয়া যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত পবিত্র রহস্য হয়েও কেন এই পর্বতে আজও কেউ উঠতে পারেনি? হিন্দু পুরাণে বলা হয় কৈলাস হচ্ছে মহাদেব ও মা পার্বতীর নিবাস। এখানেই ভগবান শিব তাণ্ডব করেন এবং এখানেই যোগমগ্ন থাকেন। রামচন্দ্র থেকে শুরু করে রাবণ পর্যন্ত অসংখ্য কিংবদন্তিতে কৈলাস পর্বতের উল্লেখ আছে। বৌদ্ধ ধর্মের কাছে এটি হলো মেরু পর্বত, বিশ্বজগতের কেন্দ্র। জৈন ধর্মাবলম্বীদের বিশ্বাস এখানেই প্রথম তীর্থঙ্কর ঋষভদেব মুক্তি লাভ করেছিলেন। আর বন ধর্মের মানুষের কাছেও এই পর্বতের ভীষণ তাৎপর্য রয়েছে। অর্থাৎ চারটি ধর্মেই কৈলাস কেবল একটি পর্বত নয়, এটি আধ্যাত্মিক শক্তির প্রতীক। কৈলাসের চারপাশে আছে দুই বিখ্যাত হ্রদ, মানস সরোবর আর রাক্ষসতাল। দুই হ্রদ পাশাপাশি অথচ সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির। মানস সরোবর শান্ত, স্বচ্ছ, গোলাকার, আর রাক্ষসতাল অশান্ত, অন্ধকার, অর্ধচন্দ্রাকার। একটি দেবত্বের প্রতীক আর অন্যটি অশুভ শক্তির প্রতীক। এমনকি বিজ্ঞানীরাও অবাক হন কৈলাস পর্বতের এত রহস্যে। কৈলাসের চারপাশ থেকে শুরু হয় চারটি মহানদী, সিন্ধু, ব্রহ্মপুত্র, সদ্রু আর কর্ণালী। পৃথিবীর জলবিজ্ঞানের জন্য এটাকে বলা হয় জলের উৎস কেন্দ্র। কৈলাসকে ঘিরে অসংখ্য রহস্যের গল্প প্রচলিত। অভিযাত্রীরা বলেন পাহাড়ের কাছে গেলেই ঘড়ির কাঁটা যেন দ্রুত চলতে থাকে, শরীরের বয়স বাড়তে থাকে দ্রুত। অনেকের মতে এইখানেই কম্পাস কাজ করা বন্ধ করে দেয়। আবার কেউ কেউ দাবি করেন গুগল আর্থে কৈলাসের উপরিভাগে ভগবান শিবের মুখও দেখা যায় মাঝে মাঝে। কিছু গবেষক মনে করেন পর্বতের আকৃতি এক বিশাল পিরামিডের মতো, যা নাকি হাজার হাজার বছর আগে কোনো প্রাচীন সভ্যতা তৈরি করেছিল। ইতিহাস অনুসারে বহুবার চেষ্টা করা হয়েছে এই পর্বতকে আরোহণ করার। আঠারোশো শতকে ব্রিটিশ অভিযাত্রীরা চড়তে গিয়েছিল এই পর্বত, কিন্তু কেউ ফিরে আসেনি আর। উনিশশো আশিতেও একজন স্প্যানিশ পর্বতারোহী মাত্র কয়েকশো মিটার উঠে আবার ফিরে আসেন, কারণ তিনি দাবি করেন এক অদৃশ্য শক্তি তাকে থামিয়ে দিয়েছিল। অবশেষে চীনা সরকার এক সিদ্ধান্ত নেয় এবং কৈলাস পর্বতের চূড়ায় ওঠা পুরোপুরি নিষিদ্ধ করে দেয়, কারণ হয়তো ধর্মীয় অনুভূতি, হয়তো ভয়, কিংবা কোনো অজানা তথ্য, কিংবা কোনো রহস্য। আজও প্রতি বছর হাজার হাজার তীর্থযাত্রী যান কৈলাসের গোড়ায়, অর্থাৎ পুরো পর্বত ঘুরে আসতে। বিশ্বাস করা হয় একবার কৈলাস প্রদক্ষিণ করলে জন্ম জন্মান্তরের পাপ ধুয়ে যায়, কিন্তু চূড়ায় ওঠা না, সেটা আজও এক রহস্য।
কিন্তু একটা প্রশ্ন সবশেষে রয়ে গেল, কৈলাস কি সত্যিই দেবাদিদেব মহাদেবের নিবাস, নাকি একটা পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক রহস্যগুলির একটি? হয়তো এর উত্তর কেউ জানে না, কিন্তু হয়তো এত রহস্যের জন্যই কৈলাস পর্বত আজও পৃথিবীর সবচেয়ে পবিত্র এবং সবচেয়ে অজেয় পর্বত। আপনাদের কি মনে হয়, কৈলাস পর্বত সত্যিই একটা ঐশ্বরিক পর্বত, নাকি এক আলাদা রহস্য লুকিয়ে আছে এর পিছনে? কমেন্টে জানাতে ভুলবেন না মতামত। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও নতুন ধরনের ভিডিওর জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।